এইখানে সবাই ভুল করে দিয়ে আসে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের এখানে যে একটা ভাওয়াল আছে সেক্ষেত্রে আমরা এখানে এন দিয়ে চলে আসবো, কিন্তু না, তুমি যদি এটা করো তাহলে তোমার এটা ভুল হবে। আসসালামু আলাইকুম। তোমরা যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, তো তোমাদের জন্য হচ্ছে আমরা Dhaka University যেভাবে এমসিকিউ আকারে প্রশ্ন করে সেটাই সেইভাবে হচ্ছে আমরা দুই নম্বর ক্লাস নিয়ে হাজির হলাম। তো এটা বি ইউনিট এবং সি ইউনিট উভয়দের জন্য এটা কার্যকর হবে। সো এখন দেখা যাক তোমাদের প্রিপারেশনটা আসলে কতটুকু, তোমরা নিজেরাই চেক করতে পারবে আসলে তোমাদের প্রিপারেশন কতটুকু হচ্ছে, কতটুকু বাড়ানো উচিত, কিংবা তুমি কতটুকু আর কি ক্যাপেবল আছো আর কি Dhaka University একজন ক্যান্ডিডেট হিসেবে। সো এটা তুমি নিজে নিজেই চেক করতে পারবে। যেরকম এইখানে যদি বারোটা এমসিকিউ থাকে, বারোটা এমসিকিউর ভিতর কয়টা হয়েছে তুমি এটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, এবং আরও আদার্স স্টুডেন্ট কমেন্ট বক্সে জানাবে, তার মাধ্যমে তুমি বুঝতে পারবে আসলে তোমার ক্যাপাবিলিটি কতটুকু। হ্যাঁ, সো আমি আবারও বলি, তোমরা একটু ভিডিওটা একটু লাইক দাও, আর হচ্ছে আমাকে একটা কমেন্ট করে যেও যে তোমাদের কয়টা হয়েছে আজকে, ঠিক আছে? সো এখন চলে আসো যে আমাদের এক নম্বর এমসিকিউতে কি আছে। আমাদের এক নম্বর এমসিকিউতে এখানে বলা আছে যে you look terrific in that dress, that the word terrific means. তো এইখানে টেরিফিক দ্বারা আমাদের কি বোঝাচ্ছে? টেরিফিক, টেরিফিক, হ্যাঁ। তো এখানে আমাদের কি বোঝাচ্ছে? আমাদের সিনোনিম বলছে, হ্যাঁ। তো এখানে টেরিফিক মানে কি? You look terrific in that dress, তাহলে ওই ড্রেসে তোমাকে চমৎকার দেখাচ্ছিল। চমৎকার আমাদের অর্থ কি হচ্ছে? চমৎকার, চমৎকার আমাদের অর্থ কি? আমাদের অর্থ হচ্ছে চমৎকার। সো এইখানে আমাদের এক্সেলেন্ট মানে কি? এক্সেলেন্ট মানে চমৎকার, তাহলে আমাদের এ নাম্বার অ্যান্সার হবে। বি মানে হচ্ছে ফানি মানে কি হাস্যকর, ভেরি আগলি মানে কি কুৎসিত, এরকম হরিবল মানে কি ভয়ঙ্কর। তো এর তিনটা আমাদের হবে না, আমাদের এ নাম্বারটা অ্যান্সার হবে। ওকে, সো তুমি নিজে নিজে অ্যান্সার করার ট্রাই করবে, দেন হচ্ছে আমাদের সাথে মেলাই নিবে। আর তোমাদের যদি গ্রামারে প্রবলেম হয়ে থাকে, মেমোরাইজিংয়ে প্রবলেম হয়ে থাকে, সবারই প্রবলেম আছে, সো এই প্রবলেমটাকে সলভ করার জন্য তুমি চাইলে আমাদের পেইড ব্যাচে চলে আসতে পারো। এখানে বিশের উপরে লাইভ ক্লাস হবে, প্রত্যেকটা মেমোরাইজিং শিট দিয়ে দেওয়া হবে এবং প্রত্যেকটা মেমোরাইজিং শিট আমি ধরে ধরে তোমাকে পড়িয়ে দেব এবং সেইখান থেকে তোমাকে আমি পড়া আদায় করে নেব। এবং বিশের উপরে পরীক্ষা থাকবে। ওই যে বলে না যে এক্সারসাইজ is the, যত বেশি তুমি প্র্যাকটিস করবে তত বেশি হচ্ছে তোমার নলেজটা আরও বেশি গেইন হবে। হ্যাঁ, সো এরপরে কি বলছে? One to one feedback. So প্রত্যেকের হচ্ছে পার্সোনাল একটা সাপোর্ট পাবে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে। তোমার যে কোনো এমসিকিউতে যে কোনো প্রবলেম হলে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে ওই এমসিকিউর ফটো পাঠিয়ে আমাকে জিজ্ঞেস করলে আমি তোমাকে অ্যান্সার দিয়ে দেবো। সো এই পার্সোনাল সাপোর্টটা তুমি আমার কাছে পাচ্ছ, যেটা আসলে খুবই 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 ইউনিক। হ্যাঁ, এইটা কেউ তোমাকে দেবে না, কিন্তু আমি তোমাকে দেবো। আর আমাদের ক্লাসে গুগল মিট লাইভে হবে, ওইখানে মাইক্রোফোন অন করে মাইক্রোফোন অন করে তুমি যে কোনো প্রশ্ন তুমি করতে পারো, তোমার কনফিউশন তুমি ক্লাসেই তুমি সমাধান নিতে পারবা। আমাদের কোর্সের ক্লাস শুরু হচ্ছে হচ্ছে এই যে ষোলোই অক্টোবর থেকে, ঠিক আছে? ষোলোই অক্টোবর থেকে। এখানে কোর্স ফি একেবারে ন্যূনতম মাত্র পাঁচশো দশ টাকা। পাঁচশো দশ টাকা হচ্ছে আমাদেরকে এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাদেরকে বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা সেন্ড মানি করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানালেই আমি হচ্ছে তোমাদেরকে আমাদের এই দশম ব্যাচে ইনক্লুডেড করে নেব, ঠিক আছে?
সো খুব দ্রুতই হচ্ছে ভর্তি হয়ে যাও, কারণ Dhaka University ভর্তি পরীক্ষা কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে চলে এসেছে। তার মানে তোমাকে যত দ্রুত সম্ভব তোমার যে ল্যাকিংস আছে সেগুলো কিন্তু তোমাকে দূর করতে হবে। আর Dhaka University তে কিন্তু প্রত্যেকটা ইউনিটে মিনিমাম পাস পাইতে হবে তোমাকে ইংরেজিতে, otherwise you will be fail. তুমি যদি পাস না পাও তাহলে তুমি ব্যর্থ। Dhaka University তোমার অন্য কোনো এমসিকিউ দেখাই হবে না যদি তুমি ইংরেজিতে ফেল করো। ওকে, সো এখন চলে আসি হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্নে। কি বলছে যে which word is similar to এই যে আপেল, এই আপেলের সিমিলার শব্দ কোনটা? এই আপেল মানে কি? আপেল মানে হচ্ছে তোমার আতঙ্কিত করা, ঠিক আছে, আতঙ্কিত করা, আতঙ্কিত করা, আতঙ্কিত করা। আপেল মানে কি? আতঙ্কিত করা। সো এখানে ডিসিভ মানে কি? ডিসিভ মানে কি জানো? ডিসিভ মানে হচ্ছে প্রতারণা করা, প্রতারণা করা। কনফিউজ মানে কি? কনফিউজ মানে তো বোঝো, কনফিউজ মানে হচ্ছে ধোঁয়াশা এরকম কিছু। সলিসিট মানে কি? সলিসিট মানে হচ্ছে তোমার, আচ্ছা সলিসিট মানে এখন মনে পড়ছে না। ডিসমে, ডিসপে মানে কি? ডিসমে মানে হচ্ছে আতঙ্কিত করা। ডিসপে মানে কি? আতঙ্কিত করা। ডিসপে মানে হচ্ছে আতঙ্কিত করা, ঠিক আছে, ওকে। এরপর দেখো হচ্ছে তোমাদের হচ্ছে তাহলে আমাদের অ্যান্সার কি ডিসমে হবে, ওকে। সো তিন নাম্বারটা আসো। তিন নাম্বার বলছে যে you have no news for you, identify the determiner. তো এই যে একটা বাক্য আছে, এই বাক্য থেকে আমাদের কাছে ডিটারমিনার আইডেন্টিফাই করতে হবে যে নিচের কোনটা হচ্ছে ডিটারমিনার, এই বাক্যে কোনটা আছে, সেন্টেন্সে কোনটা আছে। You have no news for you, অর্থাৎ I have no news for you, আমার কাছে তোমার জন্য কোনো তথ্য নাই। সো এখানে আমাদের ডিটারমিনার কোনটা? তো এখানে ডিটারমিনার কোনটা আমরা জানি, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা হচ্ছে প্রোনাউন, হ্যাঁ প্রোনাউন, এইটা হচ্ছে আমাদের ফাইনাইট ভার্ব, এইটা হচ্ছে আমাদের নাউন, এইটা হচ্ছে আমাদের প্রিপোজিশন, এইটা হচ্ছে আমাদের প্রোনাউন, আর তাহলে এইটা কি নোটা কি? নোটা হচ্ছে একটা ডিটারমিনার, ঠিক আছে, ডিটারমিনার, ডিটারমিনার। সো আমাদের এখানে নোটা কি ডিটারমিনার। আর ডিটারমিনার কোনগুলো? যেগুলো হচ্ছে সংখ্যাবাচক, হ্যাঁ কোনো নাউনকে মডিফাই করবে, অর্থাৎ সংখ্যাবাচক হিসেবে মডিফাই করবে। যেরকম I have two friends, এখানে টুটা কি একটা determiner. I have no friends, এখানে নোটা কি এই যে একজন বন্ধু নাই, মানে নাম্বার প্রকাশ করতেছে, তাহলে ওই ওইগুলো কি হবে ডিটারমিনার হবে। তো এখানে নোটা বলতেছে নাই অর্থ দিচ্ছে, তার মানে সংখ্যা প্রকাশ করতেছে, তার মানে এটা একটা ডিটারমিনার, সো নো হবে অ্যান্সার, ঠিক আছে, ওকে। এরপরে চার নাম্বারটা দেখো, I a lost opportunity never returns, ঠিক আছে, যে হারানো সুযোগ কখনোই ফিরে আসে না। এখানে লস্টটাকে আমরা কি করবো, এই বাক্যে লস্টটাকে আমরা কি বলবো? A lost opportunity never returns, হারানো সুযোগ কখনোই ফিরে আসে না। যেমন ঢাকা ইউনিভার্সিটির সুযোগ তুমি যদি একবার হারাও তাহলে এই সুযোগ জিন্দিগিতে তুমি ফিরে পাবে না, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম বলে কোনো কিছু নাই। So a lost opportunity, so a lost opportunity, তো এ লস্টটাকে আমরা কি বলবো?
এই লস্টটাকে আমরা কি বলবো আমরা জানি, আমরা আমি তোমাদেরকে কয়েকটা জিনিস লিখে দেই, এই জিনিসটা মনে রাখবা যে আর্টিকেল, হ্যাঁ আমরা এ দ্বারা আর্টিকেল বোঝাচ্ছি, আর্টিকেল প্লাস নাউন, ঠিক আছে। তারপর হচ্ছে article plus adjective plus noun. এরপর আরেকটি স্ট্রাকচার লেখো, article plus adverb plus adjective plus noun, ঠিক আছে। তাহলে এই স্ট্রাকচারটা মনে রাখবা। সো এইখানে কি আছে, এইখানে অপরচুনিটি, অপরচুনিটি হচ্ছে আমাদের নাউন, ঠিক আছে, নাউন, এইটা আমাদের আর্টিকেল। তাহলে এটা কি হবে, তাহলে যে নাউন আর্টিকেল, তাহলে মাঝেরটা কি হবে অ্যাডজেক্টিভ। তাহলে আমাদের এই লসটা কি অ্যাডজেক্টিভ, তাই না, অ্যাডজেক্টিভ। তো আমাদের লস্টটা কি, লস্টটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ।
ভাই একটা জিনিস ধরেছি,
তো এখানে তো অ্যাডজেক্টিভ নাই, তাই না? তো অ্যাডজেক্টিভ পার্টিসিপল, পার্টিসিপলের আরেক নাম কি, পার্টিসিপলের আরেক নাম হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, পার্টিসিপলের আরেক নাম কি অ্যাডজেক্টিভ।
কিন্তু আপনার এর ভিতরে কমলা আছে, আপনার দুইটা আলাদা করতে হচ্ছে।
সো আমাদের অ্যাডজেক্টিভ অ্যান্সার হবে, পার্টিসিপল অ্যান্সার হবে, ওকে।
মানে এই পলিথিনটার ভিতরে ঢুকাচ্ছে, পলিথিনের ভিতরে আছে
সো আবারও বলছি, তোমাদের জন্য ল্যাকিংস থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের কোর্সে এনরোল করে ফেলবে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে একটু নক দাও আমাকে।
এই মানে পলিথিনের ভিতরে কমলা ছিল, ওই কমলার ভিতরে ওই পলিথিনের ভিতরে পলিথিন টেপের ভিতরে ছিল, ওটা ফাটা তো আমি বের করার জন্য এটা এর ভিতরে ঢুকাচ্ছি, তো এটা বের করে আমি আপনার বের করতে
আগামী ষোলোই অক্টোবর থেকে ক্লাস শুরু হবে, কোর্স ফি কিন্তু একেবারে ন্যূনতম, ঠিক আছে, ওকে। সো এখন চলে আসো পাঁচ নম্বরে। সো পাঁচ নম্বর কি বলছে যে he run with great speed, the underline phrase is a অথবা এন। এটা কি উইথ গ্রেট স্পিড, এটা কি, এটা কি নাউন ফ্রেজ, এটা কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এটা কি অ্যাডজেক্টিভ ফ্রেজ, নাকি এটা পার্টিসিপল ফ্রেজ? সো ফ্রেজ নির্ণয় করতে গেলে কি হবে, ফ্রেজ নির্ণয় করতে গেলে হচ্ছে আমাদের দেখতে হবে কোথায় কখন।
পরিস্থিতি
এখানে দেখো তো যে তোমাদের একটা শিখাই দেয়, হ্যাঁ, যে ফ্রেজ নির্ণয় করতে গেলে তোমাকে হচ্ছে এটুকু কেটে দিতে হবে, কেটে দিয়ে ইট বসাতে হবে।
আপনার ওই আমি ইয়ে ছিঁড়তেছি,
ইট বসানোর পর অর্থ করো হি রান ইট, সে এটা দৌড়ায়, কোনো অর্থ আসে? কোনো অর্থ আসে না। যদি অর্থ আসে, হ্যাঁ, যদি ইট বসানোর পর অর্থ আসে, অর্থ আসে, অর্থ আসলে কি হবে noun clause, noun clause, noun clause. আর অর্থ না আসলে, অর্থ না আসলে কি হবে, হয় অ্যাডজেক্টিভ হবে অথবা অ্যাডভার্বিয়াল ক্লজ হবে, ঠিক আছে, অ্যাডভার্বিয়াল, অ্যাডভার্বিয়াল ক্লজ হবে। সো এখন অ্যাডভার্বিয়াল ক্লজ এটা কি হবে, এটাকে অর্থ তো আসে না, তাহলে নাউন ক্লজ আমাদের হবে না, নাউন ফ্রেজ আমাদের হবে না, তাহলে এটা কোন ধরনের হতে পারে, আমাদের অ্যাডভার্ব হতে পারে, আমাদের অ্যাডজেক্টিভ। সো এটা আমাদের অ্যান্সার কি হতে পারে দেখো, আমরা দেখব যে আমাদের এই ইটের পূর্বে ভার্ব আছে কিনা, ঠিক আছে।
ওই পাশে না, নিচের দিকে রাখতে হবে, আর মুখ তো এই পাশে।
যদি ইটের পূর্বে আমাদের ভার্ব থাকে, ইটের পূর্বে যদি আমাদের ভার্ব থাকে তখন আমাদের কি হবে, সেটা অ্যাডভার্বিয়াল ক্লজ হবে। সো ইটের পূর্বে ভার্ব থাকলে আমাদের অ্যাডভার্বিয়াল ক্লজ হবে। তাহলে he run, he run with great speed, তো এটা আমাদের কি হবে অ্যাডভার্বিয়াল ক্ল ফ্রেজ, অ্যাডভার্বিয়াল ফ্রেজ। ঠিক একইভাবে তোমরা ক্লজ নির্ধারণ করতে পারবা, ঠিক আছে, একই রুলস, একই সূত্র, ওকে। সো এখন বলছে ছয় নম্বরে যে which one is correct spelling, নিচের কোনটা হচ্ছে সঠিক স্পেলিং।
না না, ওই
এইটা বোঝা বা এইটা জানার খুবই সহজ একটা টেকনিক আছে, সেটা কি যে লেফটেন্যান্ট বানানটা কি, তুমি এরকম মনে রাখতে পারো যে মিথ্যা তুমি দশ পিঁপড়া, হ্যাঁ, মিথ্যা তুমি দশ পিঁপড়া,
এখানে এখান থেকে ইঁদুর দুজন যাচ্ছে না ঢুকেছে, ওইটাতে জানি না ওর কি কি বুদ্ধি হয়েছে আমি ঠিক জানি না, কিন্তু ঢুকেছে, খাওয়া শুরু করেছে।
মানুষ। আমি এবার আমি ইয়ে করেছি, চিনি সুইচ যাচ্ছে, দেখি ওর ভিতর নড়ছে, হাত চেপে ধরেছি,
পিঁপড়া। এটা কিভাবে? মিথ্যা। মিথ্যার ইংলিশ কি? লাই। তুমির ইংলিশ কি? ইউ. দশ, তাহলে টেন। পিঁপড়া কি?
যায় না।
অ্যান্ট। তাহলে এটা দেখো কয় নাম্বারে আছে? সম্ভবত হচ্ছে আমাদের সি নাম্বারে আছে। সো এখন আমাদের অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা দেখো সি নাম্বারটা হয়েছে যে মিথ্যা তুমি দশ পিঁপড়া। ওকে, মিথ্যা তুমি দশ পিঁপড়া,
হাত দিয়ে এবার সাবান দিয়ে।
ঠিক আছে। সো এখন চলে সাত নম্বরে কি বলছে যে eight men were concerned dash the plot. Concerned এর সাথে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কোনটা কোনটা বসতে পারে? হ্যাঁ, কনসার্নড উইথ। কনসার্নড উইথ মানে কি? জড়িত থাকা, কোনো কিছুর সাথে কি জড়িত থাকা, জড়িত থাকা। অর্থাৎ এইট মেন, আটজন মানুষ এই প্লটের সাথে, এই পটভূমির সাথে জড়িত আছে, এই ঘটনার সাথে জড়িত আছে। সো কনসার্নড উইথ মানে কি? জড়িত থাকা, এই জন্য আমাদের উইথ বসেছে, কনসার্নড উইথ। ওকে, আট নম্বরটা দেখো যে when water dash it turns into ice, অর্থাৎ যখন পানিকে কি করানো হবে, ঠান্ডা করা হবে, এটা কিসে পরিণত হবে?
গ্রাম যে আমাদের গ্রাম তো নামাজ
বরফে পরিণত হবে। এগুলো কি? এগুলো হচ্ছে একটা সত্য ঘটনা, বৈজ্ঞানিক সত্য ঘটনা।
গ্রামে হয়তো একটু প্যারা আছে বোধ হয়।
যদি বৈজ্ঞানিক সত্য ঘটনা হয়, বৈজ্ঞানিক সত্য ঘটনা সবসময় কোন টেন্সে হয়?
ঢাকায় থাকার প্যারা হচ্ছে একটা, যেখানে থাকতে হবে।
বৈজ্ঞানিক সত্য ঘটনা, ঐতিহাসিক সত্য ঘটনাগুলো আমাদের সবসময় হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করতে হয়।
ওই দিক থেকে ভিতরে তো টিউশনও পাওয়া যায়, আবার থাকার ভাড়া কেমন কেমন কম।
ঠিক তেমনি কি হবে? When ওয়াটার ফ্রিজেস, এই জন্য আমাদের কি হবে? ফ্রিজেস, ঠিক আছে, কারণ আমাদের ওয়াটার হচ্ছে আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউন কি হয়?
একটা রুম রুমের ভাড়া কেমন ওদিকে?
সিঙ্গুলার। এই জন্য আমরা ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করে দিছি আর কি।
পাঁচ হাজার পাওয়া যায়,
সো বি নাম্বারটা আমাদের অ্যান্সার।
মানে পুরো রুম একটা রুম একটা ইয়া
নয় নম্বরটা দেখো, among is a preposition that is used when dash people are involved.
ও সাড়ে পাঁচশো sublet sublet এরকম পাইলেও হয়।
তাহলে অ্যামং এমন একটা প্রিপোজিশন যেটা ব্যবহার করা হয় কতজন মানুষকে বোঝাতে?
সাবলেট তো ব্যাচেলর পাওয়া যায় না। হ্যাঁ, ওদের তো ইয়া থাকে না, তো আসলে থাকা যায়
দুইজন, দুইয়ের অধিকজন, শুধুমাত্র চারজনের ক্ষেত্রে নাকি নান, কোনোটাই নাই। আমরা জানি যদি দুইজনকে বোঝাই তখন আমাদের বিটুইনটা ব্যবহার করতে হয়, between, B E T W double N, between. কারণ কি যে divide the mango between Rahim and Karim, এই যে দুইজনের মধ্যে ভাগ করে দাও ম্যাঙ্গোগুলো। আমি যদি বলি যে divide the mango among among themselves, মানে তাদের মধ্যে, তাদের মানে কি অনেকজন মানুষ, তাদের মধ্যে আমগুলো ভাগ করে দাও, তার মানে সেখানে দুইয়ের অধিক ব্যক্তি আছে, এই জন্য আমাদের কি বলতে হবে? More than two. ওকে, এই জন্য আমাদের বি নাম্বারটা অ্যান্সার হবে। ওকে, দশ নাম্বারটা আসো যে I saw dash one eyed man when I was walking on the road. যখন আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তখন আমি হচ্ছে একজন পক্ষপাত দুষ্ট একটা লোক দেখলাম, ঠিক আছে। সো এই ওয়ান আইড মানে এক চোখানা, মানে পক্ষপাত দুষ্ট এরকম আর কি।
সো এটার পূর্বে আমরা আর্টিকেল কি বসাবো? এন বসাবো, এ বসাবো, নাকি দা বসাবো, নাকি নো আর্টিকেল বসাবো? এইখানে সবাই ভুল করে দিয়ে আসে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের এখানে যে একটা ভাওয়াল আছে, সেক্ষেত্রে আমরা এখানে এন দিয়ে চলে আসবো, কিন্তু না, তুমি যদি এটা করো তাহলে তোমার এটা ভুল হবে। কারণ একটা জিনিস মনে রাখবা যে এই ওয়ান, হ্যাঁ, ওয়ানের পূর্বে ওয়ানের পূর্বে ওয়ান যতই ভাওয়াল দিয়ে শুরু হোক না কেন, ও ওয়ানের পূর্বে আমাদের কি বসাতে হবে? এ বসাতে হবে, ঠিক আছে? যতই আমাদের এটা ভাওয়াল দিয়ে শুরু হোক না কেন, এর পূর্বে আমাদের এ বসাতে হবে। সো এখানে আমাদের কি হবে? আমাদের বি নাম্বারটা হবে, এ হবে, যে I saw a one eyed man when I was walking on the road. Okay, so এখন আবারও বলি, তোমাদের যাদের গ্রামারের দুর্বলতা আছে, তোমরা তো এই ক্লাস করার মাধ্যমে বুঝতে পারছো যে তোমাদের গ্রামারের দুর্বলতা কোন জায়গায় আছে। সো তোমাদের দুর্বলতাকে কাটিয়ে তোলার জন্য Dhaka University কে শিওর সাকসেসে রূপান্তর করার জন্য আমাদের কোর্সে চলে আসতে পারো ইনশাল্লাহ। আমি তোমাকে ভরসা দিতে পারি যে আমাদের কোর্সে আসলে তোমার ইংরেজিতে কোনো রকম কোনো দুর্বলতা থাকবে না, তুমি ইংরেজির প্রো হয়ে যাবা, বস হয়ে যাবা, তুমি ইংরেজিতে অন্তত অনেকটা ভালো মার্ক ক্যারি করতে পারবা। আর যে বা যে স্টুডেন্ট ইংরেজিতে ভালো মার্ক ক্যারি করতে পারে, সে Dhaka University সহ প্রত্যেকটা ইউনিভার্সিটিতে টপ র্যাঙ্কিং করার সক্ষমতা রাখবে। এতটুকু তোমাকে আমি ভরসা দিতে পারি, আশ্বাস দিতে পারি। সো আর দেরি না করে এখনই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করো।